আমের জন্য বিশ্ববিখ্যাত মালদা, কিন্তু সেই আমের জেলাতেই দেখা মিলছে মিষ্টি স্বাদের কমলা লেবু। বাড়ির একফালি ছাদ বাগানেই টবে ঝুলছে থোকা থোকা কমলা। আকৃতি এবং সৌন্দর্যে টেক্কা দেবে পাহাড়ে মেলা কমলা লেবুকেও। সমতলের আবহাওয়ায় এমনই অসাধ্য সাধন করেছেন মালদা শহরের সিঙ্গাতলা এলাকার বাসিন্দা প্রাক্তন স্কুল শিক্ষক অতনু কুমার ঝা। আর সবার মতোই বাড়ির ছাদে অন্যান্য নানা রকম গাছের পাশাপাশি লাগিয়েছিলেন দুটো কমলা লেবুর গাছ। এই এলাকায় কমলা লেবুর ফলন সম্ভব কিনা তা পরীক্ষা করতে গাছ লাগান তিনি। সঠিক পরিচর্যা এবং যত্নের দরুন বছর খানেক পর থেকে ফলের দেখা মেলে দুটো গাছে। বাগানে কমলা গাছ পরিচর্যা করতে তেমন কোনো রাসায়নিক ব্যবহার করেননি তিনি, শুধুমাত্র জৈব সার দিয়ে এই ফলন হচ্ছে। দুটি গাছে গত তিন বছর ধরে কমলা লেবু ফলছে। এই কমলা লেবুগুলো আকৃতিতেও বড়, খেতেও মিষ্টি। তবে সঠিক যত্ন এবং নিয়মে সমতলেও কমলা লেবু ফলন সম্ভব তা প্রমাণ করেছেন অতনুবাবু।
সমস্ত জৈব সার ব্যবহার করেছি। গাছ লাগানো আমার শখ, আমি বাগানও করেছি, মালটা বাগান আছে আমার, আম বাগান তো ছিলই, এখন উন্নত মানের গৌরমতি আমেরও চাষ আমি করছি। এটা ছাদে আমার শখের জন্য লাগিয়েছি এবং আমি চেষ্টা করছিলাম যে এই ভ্যারাইটিটা লাগিয়ে এখানে হয় কিনা সফল। আমি সফল। এই ভ্যারাইটি মালদার এই ক্লাইমেটেই হওয়া সম্ভব। যেগুলো বেকার ছেলে যারা ঘুরে বেড়ায়, দশ দশ কাঠা পনেরো কাঠা মাটি পড়ে আছে বাড়ির পাশে, এই জাত লাগালে এই জাত মালদায় বিক্রি হবে, বাইরেও বিক্রি হতে পারে। যে কেউ যদি বাণিজ্যিকভাবে এটা লাগায় বাইরেও বিক্রি করতে পারে। জাতটা সব থেকে বড় গুণ হলো এটা টেকসই। দার্জিলিং কমলা লেবু আমরা কি দেখতে দেখি দুদিন তিন দিনে পচে যায়, এ পচে না। এক মাসও যদি আপনি ফ্রিজে রাখেন এক মাসও থাকবে, এ সহজে পচে না। খুব ভালো জাত, মানুষ যদি ইচ্ছে করে এই জাতটা চাষ করতে পারে। মালদার ক্লাইমেটে এটা সম্ভব। খেতে টক মিষ্টি, এত টক না যে খাওয়া যায় না, সাইজও খুব ভালো। এখন তো খেয়ে দেখলেন, আপনারাও খেয়ে দেখলেন, এটা খাওয়া যায়, ফেলে দেওয়ার মতো না। টক মিষ্টি আছে, একদম টক না, মিষ্টত্বও আছে, টকও আছে। হান্ড্রেড পারসেন্ট পাওয়া যেতে পারে, সহজে পচে না। এটা একটা বড় গুণ এই কমলাটার, এবং সাইজও খুব ভালো।